বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জামাত শিবির জনতা গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ বিপ্লব বিপ্লব আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল কোরআনের আলো। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা।
আমরা বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত প্রতি ঘরে ঘরে দিয়ে ইসলামী আন্দোলনকে শক্তিশালী করি, একথা বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করবেন যে আমাদের ছয় নম্বর ওয়ার্ড থেকে বড় একটি মিছিল আসছে, আমরা আমাদের সমাবেশ স্থলের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করবেন সাত নম্বর ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি, আমাদের একান্ত প্রিয় ভাই সেলিম শিয়াব। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করবেন জামাত নেতা সেলিম শিয়াব।
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের সব থেকে আমি যাকে ভালো বড় মনে করছি তিনি সেই আল্লাহ, যিনি আজকে আমাদেরকে অত্যন্ত মায়া করে, অত্যন্ত দয়া করে, স্নেহ করে এখানে সুস্থ শরীরে আসার তৌফিক দান করছে, সে আল্লাহর প্রতি আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব মানবতার মুক্তির দূত, পৃথিবীর।